চোখ রাখছে এই মুহূর্তে সবচাইতে বড় খবরের দিকে। স্ল্যাব মেরামত করা নিয়ে বচসা, ওয়ার্ডবাসীকে মারধরের অভিযোগ কাউন্সিলরের প্রতিনিধির বিরুদ্ধে। ইসলামপুরে স্ল্যাব মেরামত করা নিয়ে বচসা, কাউন্সিলরের প্রতিনিধির বিরুদ্ধে মারধরের অভিযোগ এলাকার এক বাসিন্দাকে। ঘটনাকে ঘিরে উত্তেজনা ইসলামপুর থানার ৫ নম্বর ওয়ার্ডের ক্ষুদিরামপল্লী এলাকায়। জানা গিয়েছে, গত শনিবার চিরঞ্জিত পাল নামে এলাকার এক বাসিন্দার পাড়ার একটি ভাঙা স্ল্যাব মেরামতের আবেদন জানাতে যান এলাকার কাউন্সিলর পূর্ণিমা সাহাদের কাছে। পূর্ণিমা দেবীর হয়ে সমস্ত কাজকর্ম দেখাশোনা করেন তার স্বামী রঞ্জিত দে। তার কথা মতো পুরসভা আবেদন জানান। এরপরে সেই আবেদন এনে রঞ্জিত দের কাছে দেওয়ার পর রিসিভ কপিতে স্বাক্ষর করা নিয়ে শুরু হয় বচসা। চিরঞ্জিত পালকে অকথ্য ভাষায় গালিগালাজ করার পাশাপাশি রঞ্জিত দে মারধরও করেছে বলে অভিযোগ। বিষয়টি নিয়ে ইসলামপুর পুরপ্রধানের কাছে অভিযোগ জানানোয় তিনি ক্ষতি দেখার আশ্বাস দিয়েছেন। যদিও অভিযোগ জানানোর দুদিন পেরিয়ে গেলেও কোনো পদক্ষেপ না নেওয়ায় সোমবার পুরপ্রধানের কাছে এলাকাবাসীদের গণস্বাক্ষর সম্বলিত স্মারকলিপি তুলে দিয়েছেন চিরঞ্জিত পাল। কি বলেছেন আক্রান্ত এলাকাবাসী, শুনে দেখুন।
আজকে একটা আমি আমাদের পাড়ার ৫ নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর রয়েছেন ওনার হাজব্যান্ড সম্বন্ধে আমি একটা আজকে মাস পিটিশন কমপ্লেনের আমি জমা দেওয়ার জন্য এসেছি। এই ঘটনাটা হচ্ছে আপনার শনিবারের দিনের ৮ তারিখ, সেদিন ৮ নভেম্বর। তো আমি তার আগের দিন ঠিক ৭ তারিখে আমি আমাদের পাড়ার যিনি কাউন্সিলর আছে পূর্ণিমা সাহা দে, ওনার যে হাজব্যান্ড রণজিৎ দে, তো অ্যাকচুয়ালি উনি সব কিছু দেখে আগাগোড়া। উনি যবে থেকে কাউন্সিলর রয়েছেন উনি প্রতিনিধিত্ব করেন ওনার মিসেসের হয়ে, উনি সব জায়গায় আসে। তাই আমরা পাড়ার সকল বাসিন্দা ৫ নম্বর ওয়ার্ডের ওনাকেই আমরা কাউন্সিলর বলে মানি এবং সেইভাবে ওনাকে আমরা সম্মানটা দিয়ে থাকি। ওনাকে দিন ফোন করি, আমাদের বাড়ির সামনের যে রাস্তা ঠিক স্টার সিনেমা হলের সামনে স্টেশন রোড ঘেঁষা ৫ নম্বর ওয়ার্ড HDFC ATM এর উল্টো পারে, ঠিক আমার বাড়ির মুখের যে কালভার্টের রাস্তাটা, কালভার্টগুলো উপরে স্ল্যাবগুলো পুরো ভেঙে গেছে। তো তাতে যাতায়াতের অসুবিধা হচ্ছে। যে এটাকে একটা যদি আমরা বলি কাউন্সিলর স্যারকে আর চেয়ারম্যান স্যারকে যদি বলি তাহলে আমাদের একটা সমাধান একটা পার্মানেন্টভাবে হবে। তো আমি সেই মোতাবেক আমি আমাদের কাউন্সিলরকে ফোন করে জিজ্ঞেস করি যে এরকম দাদা এরকম ভেঙে গেছে, এটা কী করা যায়? তো উনি আমাকে উপদেশ দিলেন যে তুমি একটা কাজ করো, চেয়ারম্যান সাহেবকে একটা লেটার করো, সেই লেটার করলে তোমার কাজটা তাড়াতাড়ি সুবিধা হবে। চেয়ারম্যান সাহেবের রিসিভ করা কপিটা আমি দেখাই যাই যে চেয়ারম্যান সাহেব রিসিভ করেছে। তার সাথে সাথে ওনার যে কপি টু লেটারটা আমি ওনার হাতে দিই। হাতে দেওয়ার পরে যেটা আমরা জানি একাধিকবার আমরা ইসলামপুরে বিভিন্ন প্রশাসনিক স্তরে বা যে কোনো জায়গায় একটা শিক্ষিত সমাজে যখন আমরা লিখিত কোনো চিঠি আমরা কাউকে দিই, সেই চিঠির কিন্তু সে হাতে নেওয়ার পরে সে কিন্তু একটা রিসিপ্ট দেবে, এটাই আমরা জানি, এটাই নিয়ম। উনি একজন কাউন্সিলর। তো উনি আমাকে বলল যে আমি তোমাকে রিসিপ্ট দেবো না বা আমি তোমাকে রিসিপ্ট দিতে বাধ্য নই।
যেটা আমি পাড়ার মানুষের কাছে অনেকের কাছে পরে শুনতে পারলাম ওনার নাকি এটা স্বভাব, পাড়ার একাধিক মানুষের সঙ্গে উনি এরকম দুর্ব্যবহার করেছে। তো সেক্ষেত্রে আমি বললাম যে তুমি চিৎকার করছো কেন, তুমি যখন বললা রিসিপ্ট দেবা না আমি তো চলে যাবো। তখন উনি আমার পরিবার সম্বন্ধে যাচ্ছে তাই গালাগালি শুরু করলো, আমার বাপ মা তুলে উনি অবধি গালাগালি করলো, ওনার স্টাফ ওখানে মজুদ ছিল, সেটাই আবার গালাগালি শুরু করে। তখন তার মধ্যে থেকে আমাদের পাড়ার দুজন আরও দাদা আছে, একজন জপাদা আছে, হ্যাঁ উনি এলো, জানি না ফোন করে ডেকেছে কিনা, প্লাস মৃণাল কান্তি সাহা, মৃণালদা ছোটোবেলা থেকে ওনাকে আমরা দেখেছি পাড়ার, আমাদের পাড়ায় বাড়ি, উনি এলো, ওনার দোকানের স্টাফটা ছিল। তো স্যার বলেছে ঠিক আছে আমি বিষয়টা দেখবো, উনি মেরে এটা অন্যায় করেছে, এটা ওনার উচিত হয়নি। কিন্তু শনিবারে সারা দিন রাত কেটে যাওয়ার পরে কালকে রবিবার সারা দিন রাত্রি কেটে গেল, কারো কোনো রেসপন্স নেই, কারো কোনো সহানুভূতি নেই। এই সমাধান যদি না হয় তারপরে আমি আগামী চিন্তা করব, পাড়ার যে মানুষ যাদের জন্য আমি কাজ করতে গেছি তাদের সঙ্গে পরামর্শ করে তারা যেভাবে আমাকে বলবে আমি পরবর্তী পদক্ষেপ আমি সেইভাবে।
অন্যদিকে কাউন্সিলরের প্রতিনিধি রঞ্জিত দে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার আরো দাবি, চেয়ারম্যানের রিসিভ কপিতে তার স্বাক্ষর করা সম্ভব নয়। পাশাপাশি যে স্ল্যাব নিয়ে অশান্তি তা অভিযোগকারী নিজে ভেঙেছে বলে দাবি করেছেন রঞ্জিত দে। কি পাল্টা অভিযোগ করেছেন তিনি, শুনে দেখুন।
এটা কি নিয়ম?
ও তো আমাকে গালাগালি করছিল। ওরা আমি আরো অনেক কিছু বলতে পারি, পারিবারিক কথা বলা আমার উচিত না, আমি ওই লাইনে যাবও না। যাবো যখন আমার কাছে কাগজটা আসবে, আমি যাবো বলতে আমি করে দেবো।
আচ্ছা, মারামারির ঘটনাটা দাদা।
হ্যাঁ, মারামারি শুনুন, মারামারি কিছু হয়নি। হ্যাঁ, ওই যে বলছে নাকে মেরেছি, নাকে মারলে তো নাকটা ফেটে যাবে, কেন মিথ্যে কথা বলছে? কিছু মারামারি হয়নি। আমি তো জোরে কথা বলি, তোমরাও জানো। গাড়ি ঢুকিয়ে দিয়ে ওই স্ল্যাব ভেঙেছে। আমি যদি তখন জানতাম তাহলে আমি চেয়ারম্যান অবধি করতে দিতাম না, বলতাম তুমি ভেঙেছো, তোমাকে করতে হবে।
হুম।
ও ওর গাড়ি ঢুকে ভেঙেছে, ও ওই কথাটা বলেনি এখানে, বলে স্ল্যাব ভেঙেছে, ও গাড়ি ঢুকিয়ে স্ল্যাব ভেঙে দিয়েছে। ওটা আমি কালকে গিয়ে জেনেছি, কালকে আমি ওখানে গেছি, বলেছি ওর গাড়ি ঢুকাচ্ছিল, গাড়ি ঢুকানোর সময়
আচ্ছা, ওর কি গাড়ি আছে? চার চাকা।
চার চাকা বলতে লোডেড গাড়ি, ওর বাড়ির মালপত্র ঢুকাতে গিয়ে লোডেড গাড়িতে ও স্ল্যাব ভেঙেছে।
আচ্ছা।
এই কথাটা আমি কালকে জেনেছি। তাহলে তো আমি চেয়ারম্যান অবধি, চেয়ারম্যানকে বলতাম না যে ওটা করে দিন, আমি বলতাম ভাই যে ভেঙেছে সে করবে। সেটা আমি কালকে জেনেছি। না হলে আমি চেয়ারম্যান, আমি বলেছি ওকে চেয়ারম্যানের কাছে যাও, অ্যাপ্লিকেশন করো।
হুম।
মিথ্যে কথা বলছে তো এর উত্তরটা কি হয়? আর আরেকটু জানতে পারবেন সত্যটা, ওখানে এরিয়াতে যান, এরিয়ার লোক বলবে সত্যটা বলবে এক নম্বর। আর আরেকজন বলতে পারবে শোকত। আমি শোকতকে এইটুকু আমি বলতে পারি, শোকতকে ওর সামনে শোকতকে ফোন করে বলেছি যে ওর কাজটা করে দাও। হ্যাঁ, আমি এটা করতে বলতে বারণ করতাম যদি আমি জানতাম ওর গাড়িতে ওই স্ল্যাবগুলো ভেঙেছে। স্ল্যাবগুলো আমি অলরেডি প্রিপারেশান নিয়ে নিয়েছি, ইঞ্জিনিয়ারকে বলেছি আমি পার্সোনালি যেহেতু আমার এরিয়া আমি ওই কাজটা করব, ওর স্বার্থে করবো না, পাবলিকের স্বার্থে আমি কাজটা করে দেবো।
বলছি আপনার।
আর আরেকটা জিনিস বলছে, কোনো পার্টিরগত ব্যাপার এখানে নেই। আপনাদের যদি যেটা মনে হলো, আপনি প্রথমে যে কথাটা বললেন, ওকে জিজ্ঞেস করবেন পার্টিগত কোনো ব্যাপার আছে কিনা।
আবারও চুরির ঘটনায় চাঞ্চল্য ডালখোলায়। ডালখোলার 7 নম্বর ওয়ার্ডের নজরপুর প্রাথমিক বিদ্যালয়ে সোমবার চুরির ঘটনাটি নজরে আসে শিক্ষকদের। শনিবার স্কুল হয়ে বন্ধ হয়ে যাওয়ার পর সোমবার স্কুল খোলা হয়। শিক্ষকদের ধারণা, শনিবার রাতে কিংবা রবিবার চুরির ঘটনাটি ঘটেছে। স্কুল থেকে জলের মোটর, একাধিক ফ্যান সহ বিভিন্ন সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, এর আগেও দুবার চুরির চেষ্টা হয়েছিল এই স্কুলে, কিন্তু সেই ঘটনার কোনো কিনারা করতে পারেনি পুলিশ প্রশাসন। ফের চুরির ঘটনা ঘটায় চিন্তায় পড়েছে স্কুল কর্তৃপক্ষ। স্কুলের শিক্ষকদের অভিযোগ, স্কুল থেকে খুব বেশি হলে 500 মিটার দূরে রয়েছে ডালখোলা থানা। তারপরেও এই এলাকায় চুরি হওয়ার ঘটনায় স্কুলের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। যদিও ডালখোলা থানা সূত্রে জানা গিয়েছে, এই চুরির ঘটনা তদন্তে নেমেছেন পুলিশ আধিকারিকেরা।
চুরি হয়েছে শনিবারে, তো স্কুল বন্ধ করে গেলাম 1:30টার দিকে। আজকে স্কুলটা খুললাম, কালকে তো বন্ধ হয়েছিল। খোলার পরে দেখি আমার স্কুলে মোটর নাই, ঘন্টিটা নাই, বেলটা নাই, আর 5টা ফ্যান নাই। থানা তো এখান থেকে বেশি দূর না, একদম কাছেই, কত 100 মিটার হবে বোধ হয়। না, এই রাস্তাটা তো চলন্ত রাস্তা, প্রায় 12টা 1টা 2টা পর্যন্ত লোকজন যায়, তারপরেও এই অবস্থা। আর এর আগেও দুবার হয়েছে চুরি।
সেই সময় কি নিয়ে গেছিল?
সে সময় একবার চাল নিয়ে গেছিলো, আর একটা বড় বক্স ছিল আমার, বক্স নিয়ে গেছিলো, আর এই মোটর। হ্যাঁ, পুলিশে জানিয়েছে, রিসিভ করা আছে কপি। আগে
কি বলছে পুলিশ?
পুলিশ আসছিলো, তদন্ত করে গেছিলো, এই পর্যন্ত। তারপরে তো কই কিছু আর হয়নি। আমার মনে হয় প্রতিটা স্কুলে একটা করে নাইট গার্ড দেওয়া উচিত। আমাদের ডিউটি হলো 11টা থেকে 4টা, 4টার পরে তো আসে এখানে বসে থাকতে পারবো না। কোনো স্কুলে নাইট গার্ড নাই।
ছাগলের খাবারের জন্য গাছের ডাল কাটতে গিয়ে বিপত্তি। গাছের ডাল মাথায় পড়ে এক মহিলার মৃত্যু। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গেছে, মৃত মহিলার নাম ঝুমুর সরকার, আনুমানিক বয়স 45 বছর। তার বাড়ি গাজলের করকচ অঞ্চলের হাড়িডাঙ্গা এলাকায়। তার এক আত্মীয় এলাকাবাসী নবকুমার সরকার বলেছেন, শনিবার ছাগলের খাবারের জন্য গাছের ডাল কাটতে গিয়েছিলেন ঝুমুর সরকার। গাছের ডাল কাটতে গিয়ে গাছের ডাল তার মাথার ওপর পড়ে, তার মারাত্মকভাবে মাথায় আঘাত লাগে। সে মারাত্মকভাবে আহত হয়ে তাকে উদ্ধার করে প্রথমে গাজল স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করে। সেখানে তার চিকিৎসা চলছিল। রবিবার বিকেলের দিকে তার মৃত্যু হয়। মৃতদেহ আনার জন্য গাজল থানায় যাওয়া হয়। এরপর পরিবারের তার রয়েছে দুই ছেলে, তার স্বামী এক মাস আগে মৃত্যুবরণ করেছে। এই মহিলার মৃত্যুর ফলে পরিবার নিঃস্ব হয়ে গেল বলে জানা গিয়েছে।
বলো তো।
বিষয়টা হয়েছিল মানে গত শনিবার দিন ছাগলের খাওয়ার জন্য গাছের ডাল কাটতে গিয়ে সে ডালটা মাথার উপর মানে পড়ে মাথায় চোট লেগেছিলো, মানে কেটে গেছিলো।
হুম হুম
তারপর গাজল হসপিটালে সাথে সাথে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে একটু অবস্থা ভালো ছিল। তারপরের দিন আবার মালদা মেডিকেল কলেজে ভর্তি করাই সকালে, কিন্তু বিকালে অবস্থা খারাপ হওয়ার দরুন গতকাল বৈকালের 4:30টার দিকে মারা গেছে।
হুম। কি নাম ওনার?
ঝুমুর সরকার,
ঝুমুর সরকার। বাড়ি?
বাড়ি হাড়িডাঙ্গা, ডাঙ্গা,
হাড়ি ডাঙ্গা, কর্কজ অঞ্চল।
করকচল।
সারা রাজ্যের পাশাপাশি রাজ্য সরকারের নির্দেশে হেমতাবাদ ব্লকেও শুরু হলো শিল্পের সমাধানে এমএসএমই ক্যাম্প। সোমবার দুপুরে হেমতাবাদ ব্লকে কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে ফিতে কেটে ক্যাম্পের উদ্বোধন করেছেন হেমতাবাদ ব্লকের বিডিও বিশ্বজিৎ দত্ত। এছাড়াও কর্মসূচিতে উপস্থিত ছিলেন হেমতাবাদ ব্লক প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। এই বিশেষ ক্যাম্পে শিল্প উদ্যোগীরা সরকারি সুযোগ সুবিধা সহায়তা সংক্রান্ত তথ্য পেতে আবেদন করতে পারবেন। বিভিন্ন দপ্তরের প্রকল্প সহ কর্মসংস্থানের সুবিধা ওয়াকিবহলের পাশাপাশি ব্যাংকে স্টল রাখা রয়েছে। এছাড়াও এই ক্যাম্পে স্বনির্ভর গোষ্ঠীগুলোকে ঋণ দেওয়া নিয়েও তথ্য প্রদান করা হবে। 10 তারিখ থেকে শুরু হওয়া কর্মসূচি চলবে আগামী 5 দিন ধরে। হেমতাবাদবাসীকে আগামী 5 দিন এই ক্যাম্পে আসার অনুরোধ জানিয়েছেন হেমতাবাদ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশ্বজিৎ দত্ত।
আজকে ব্লক প্রশাসনের থেকে একটা ক্যাম্পের আয়োজন করা হয়েছে, কি ক্যাম্প, উদ্দেশ্যটা কি আছে?
পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে এই নভেম্বর মাসটা পুরো এমএসএমই মান্থ হিসাবে পালন করা হচ্ছে গোটা রাজ্যে, সমস্ত ব্লকে এবং মিউনিসিপ্যালিটিতে। এবং জেলার নির্দেশে আমরা 10 থেকে 14 তারিখ, অর্থাৎ এই সপ্তাহের 5টা দিন আমরা আমাদের ব্লক ক্যাম্পাসে এই মানে শিল্পের সমাধানে এমএসএমই ক্যাম্পের আয়োজন করেছি। এই ক্যাম্পে মূলত বিভিন্ন দপ্তরে, যেমন আমাদের 8টা দপ্তর আছে, minority, MSME, higher education, technical education, panchayat, তারপরে ধরুন বিসিডব্লিউ, ফুড প্রসেসিং, এরকম 8খানা দপ্তরের বিভিন্ন কাজ এখানে আমরা স্টল আছে। তার বাইরে আমরা একটা ব্যাংকের স্টল রেখেছি আলাদা উদ্দেশ্যে, এবং সেখানে আমরা আমাদের উদ্দেশ্য যে আমরা এখানে মানে মূল এই ক্যাম্পটার উদ্দেশ্য এটাই যে এই ধরুন বিভিন্ন ধরনের যে যারা উদ্যোগপতি বা এন্টারপ্রেনার আছে বা বেনিফিশিয়ারি আছে, তারা আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন যে উদ্যোগ বা বিভিন্ন স্কিম নিয়ে তারা অতটা ওয়াকিবহল নয়, তাদের কাছে এটাকে পৌঁছে দেওয়া যে কি কি প্রকল্প আছে, তাদের কি কি সুবিধা এবং কর্মসংস্থানের কি সুবিধা এখান থেকে হবে, সেগুলো পৌঁছে দেওয়া। শুধু।
স্বচ্ছ নির্ভুল ভোটার তালিকা তৈরির দাবিতে সোমবার মালদায় বিক্ষোভ প্রদর্শন করল বামফ্রন্ট। এই দাবিতে এদিন মালদা রথবাড়ি থেকে গোটা শহর জুড়ে একটি বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়। মিছিল শেষে পোস্ট অফিস মোড়ে অবস্থান বিক্ষোভ শুরু করা হয়। এরপর কয়েকজন প্রতিনিধি গিয়ে জেলা শাসকের কাছে একটি ডেপুটেশন তুলে দিয়েছেন। এদিনের কর্মসূচিতে অংশ নিয়েছিলেন রাজ্য বামফ্রন্ট নেতা তথা সিপিআইএম এর পলিট ব্যুরোর সদস্য সূর্যকান্ত মিশ্র। কি বলেছেন তিনি এ প্রসঙ্গে শুনে নিন।
বামফ্রন্টের নেতৃত্ব এবং কর্মীরা তাদের শেষ অব্দি লড়াই দিবেন এবং আমাদের
আমরা এই বিভ্রান্তি দূর করার পক্ষে ইতিবাচক হস্তক্ষেপ দরকার। আমরা চাই যে যারা প্রকৃত ভোটার তাদের প্রত্যেকের ভোটাধিকার রক্ষা করতে হবে। এখানে পাওয়া গেল না, অন্য কোথায় গেছে, আমাদের পরিযায়ী শ্রমিকরা বাইরে আছেন, তারা তো এখানকার লোক, তো তাদের নাম অন্তর্ভুক্ত হতে হবে। এটা যা পরীক্ষা নিরীক্ষা হয় তা করতে হবে। আর আমরা